তো চলুন আজকে আমরা আবারও নিয়ে চলে এসেছি পচমপল্লী সিল্ক। নমস্কার, THE PRIYAGOPAL and সন্সের পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিওতে। চলুন শাড়ির কালার, জাস্ট কালার গুলো দেখুন, একদম মিস করবেন না, প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন সাথে থাকুন। তো চলুন শাড়িগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই রয়েছে, এটা রয়েছে লোয়ার পাড়। লোয়ার পাড়ে খুব সুন্দর পুরো গ্রিন কালারের সাথে গোল্ডেন কালারের মিক্স আপ, পুরো অল ওভার কাজ করা রয়েছে শাড়িতে এবং চাওড়া পাড়ের উপরে খুব সুন্দরভাবে সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং অল ওভার বডির শাড়িতেই কিন্তু কাজ করা রয়েছে। ব্লু কালার, গ্রিন কালার এবং ইয়েলো কালারের সাথে গোল্ডেন কালার তো রয়েছে। পুরো শাড়িটাতেই কিন্তু অল ওভার বডিতে কাজ রয়েছে এবং তার সাথে এটা রয়েছে আপার পাড়। আপার পাড়েও কিন্তু খুব সুন্দরভাবে পুরো শাড়িটাতেই কাজ রয়েছে এবং তার সাথে বডির স্ট্রাকচারটা দেখুন, পুরো চারিদিকেই কিন্তু কাজ রয়েছে। খুব সুন্দর ছোট্ট ছোট্ট টেম্পলের কাজ রয়েছে, সুতোর কাজ রয়েছে এবং সুতোগুলো কিন্তু ভীষণ সফট। শাড়িটা হয়তো ফোনে কেমন লাগছে বা মনে হচ্ছে তাই বুঝতে পারছি না, বাট শাড়িটা ভীষণ সুন্দর। এটা রয়েছে আঁচল। আঁচলটা দেখুন গোল্ডেনের সাথে পুরো ব্লু কালারের মিক্স আপ আঁচল এবং পুরো ভরাট কাজ রয়েছে, খুব সুন্দরভাবে ঘন ঘন ভাবে ভরাট আঁচলে কাজ রয়েছে। নেক্সট কালার অপশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পার্পল কালার। পার্পলের সাথে রয়েছে গ্রিন কন্ট্রাস্ট, খুব সুন্দর রেড, সরি রেড কন্ট্রাস্ট, খুব সুন্দর পাড়ে গোল্ডেনের সাথে রেড পুরো কাজ করা রয়েছে, চাওড়া পাড়, খুব সুন্দরভাবে। এটা রয়েছে লোয়ার পাড় এবং পুরো অল ওভার বডিতেই কিন্তু রেড, ইয়েলো এবং গোল্ডেন তো আছেই, তার সাথে পুরো অল ওভার বডিতেই শাড়িতে কাজ করা রয়েছে। এবং এটা রয়েছে আপার পাড়। আপার পাড়েও কিন্তু খুব সুন্দরভাবে আপনারা রেড কালারের কন্ট্রাস্টের সাথে গোল্ডেন কালারের পুরোটাই কাজ পেয়ে যাচ্ছেন। এবং আঁচলটা দেখুন, আঁচলটা তো ভীষণই সুন্দর লাগছে, পুরো রেড কালারের আঁচলটা হয়ে মানে ভীষণ অ্যাট্রাকশন লাগছে শাড়িটা, পুরো প্রিমিয়াম কোয়ালিটি এবং ভীষণ সুন্দর লাগছে আঁচলটা, ভীষণ গ্লেজ, ভীষণ সুন্দর শাড়িটা। শাড়িগুলো সফট দেখুন, ভীষণ সুন্দর সফট এবং মানে ভীষণ কমফোর্টেবল, পরেও খুব কমফোর্টেবল পাবেন শাড়িটা। এই শাড়িটা গ্লেজটা দেখুন ভীষণ সুন্দর লাগছে, পুরো পাড় রয়েছে রেড কালার এবং অল ওভার বডিতে কাজ রয়েছে, তার সাথে সি গ্রিন কালারের সাথে রেড কালারটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। শাড়িগুলোর দাম রয়েছে মাত্র 1499, খুবই কম দাম, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু শাড়িগুলো আমরা দিচ্ছি। এবং জাস্ট পরে দেখুন ভীষণ গ্লেজি, শাড়িগুলো ভীষণ সুন্দর লাগছে, পুরো আঁচলেই কিন্তু অল ওভার বডিতে কাজ রয়েছে এবং শাড়িগুলো ভীষণ মানে লাইট পরলে আরো ভীষণ গ্লেজ দেবে, ভীষণ সুন্দর বিয়ে বাড়িতে পরার জন্য, কারণ এখন পুরো বিয়ে বাড়ির সিজন চলছে, পরার জন্য বা উপহার দেওয়ার জন্য একদম পারফেক্ট। আর এই দাম কিন্তু আপনারা কোথাও পাবেন না, মাত্র 1499 শাড়িগুলো দেওয়া হচ্ছে। দেখুন এই একটা শাড়ি নিয়ে চলে এসেছি ব্লু কালার। ব্লু কালার কিন্তু অনেকেই ফেভারিট, একদম ডার্ক ব্লুর সাথে রেড কালারের কম্বিনেশন রয়েছে, তার সাথে গোল্ডেনের কাজ, যেটা আরো মানে সৌন্দর্যতা বাড়িয়ে তুলেছে শাড়িটার। ভীষণ সুন্দর লাগছে শাড়িটা, ব্লুর সাথে এই গোল্ডেন কালারের কম্বিনেশন এবং তার সাথে তো রেড রয়েছে, গ্রিন কালার, হালকা হালকা ইয়েলো কালার, পুরো শাড়িটাতেই কিন্তু এইভাবে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে আপার পাড়, আপার পাড়েও কিন্তু খুব সুন্দরভাবে রেড কন্ট্রাস্টের সাথে গোল্ডেন কালারের পুরো কাজ রয়েছে এবং আপনারা সেম ভাবে ব্লাউজ পিসের হাতাতেও কিন্তু কাজ পেয়ে যাবেন। ব্লাউজ পিস গুলোতেও কিন্তু এরকম সেম ভাবে কাজ রয়েছে। আঁচলটা জাস্ট দেখুন, আঁচলটা তো খুবই সুন্দর, রেড কালারের আঁচলের সাথে এই গোল্ডেন কালারের কম্বিনেশনটা মানে ভীষণ সুন্দর। এই শাড়িগুলো এক পিন আপ করে পরলে ভীষণ সুন্দর লাগবে, পুরো গ্লেজি শাড়ি, ভীষণ সুন্দর। এই শাড়িটা রয়েছে সি গ্রিন কালার, তার সাথে রয়েছে রেড কালারের কন্ট্রাস্ট এবং শাড়িটা জাস্ট দেখুন ভীষণ সুন্দর কালার, একটু ডিফারেন্ট ডিজাইনটা কিন্তু ভীষণ ইউনিক। সবই এক ডিজাইন দিলে হয় তো, তাই একটু ভীষণ ইউনিক একটা ভীষণ সুন্দর শাড়িটা। এটা রয়েছে পাড়, পাড়েও কিন্তু সেম ভাবে রেড কন্ট্রাস্টের সাথে গোল্ডেন কালারের কাজ রয়েছে, কিন্তু অল ওভার বডিতেও কিন্তু শাড়িটাতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। ইয়েলো কালার রয়েছে, রেড কালার এবং তার সাথে গোল্ডেন তো আছেই। ভীষণ সুন্দর, পুরো অল ওভার বডিতে কিন্তু শাড়িটাতে কাজ পেয়ে যাচ্ছেন। আঁচলটা জাস্ট দেখুন, আঁচলটাও একটু ডিফারেন্ট কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা মানে অনেকগুলো কালার মিক্স আপ নিয়ে আঁচলটা তৈরি হয়েছে। এবং দাম বলছি বারবার মাত্র 1499। তো এই অফার একদম মিস করবে না, এই শাড়িগুলো এত রিজনেবল প্রাইসে শুধু এখানেই দেওয়া হচ্ছে। তো চলুন নেক্সট কালার রয়েছে, নেক্সট পুরো ডার্ক ব্লু কালার এবং তার সাথে রেড কালার তো রয়েছে, তার সাথে ব্লু কালার, গ্রিন কালার এবং রেড কালারের সাথে কম্বিনেশন, তার সাথে গোল্ডেন তো আছেই। শাড়িগুলোর কালার কম্বিনেশন গুলো কেমন লাগলো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন না। শাড়িটা জাস্ট দেখুন, গেট আপ কিন্তু ভীষণ সুন্দর, আঁচলটা ভীষণ গ্লেসি এবং প্রত্যেকটা শাড়ি জাস্ট লাইট পরলে আরো ভীষণ সুন্দর লাগবে। এর থেকেও যদি আপনারা বেশি কালার অপশন দেখতে চান অবশ্যই আমাদের শপে আসতে হবে। এবং এই কালার অপশন গুলোর মধ্যে যদি আপনাদের কোনো কালার ভালো লেগে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার 9679985371, এই নাম্বারে আপনারা বুকিং করতে পারেন। স্ক্রিনশট নিয়ে আপনাদের ঠিকানাতে শাড়িগুলো চলে যাবে। মাত্র দাম 1499। তো শাড়িগুলোর কালার কম্বিনেশন কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এবং যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদের তো thank you অনেক, এবং যারা করছেন না জাস্ট ভিডিওটা দেখে যাচ্ছেন তাদের বলছি আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন, মানে তাদের কি হয় ভিডিও দেখানোর আগ্রহটা আমার আরো বেড়ে যায়। আমরা তো আপনাদের জন্যই ভিডিও করছি, আপনাদের জন্যই আরো সুবিধা। এখন তো সবকিছু অনলাইন থেকে, তো যে কারণে আপনাদের জন্য আমরা সুবিধা নিয়ে এসেছি। তো প্লিজ একটু পাশে থাকবেন। আজকের মতো নমস্কার, নতুন কিছু আমরা আবার নিয়ে আসছি, সঙ্গে থাকুন।